আপনি কি জানেন ইরানের কঠোর সিদ্ধান্তে গোটা মধ্যপ্রাচ্যকে জ্বালিয়ে দিতে পারে? বর্তমানে ইরানের বোমার সংখ্যা সবার অজানা। এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন ইরানের সামরিক সক্ষমতা কতটা স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে। অনেকের মনে প্রশ্ন, বিশ্ব কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে? ইরান এখন শুধু কূটনীতির খেলোয়াড় নয়, বরং হাই প্রিসিশন মিসাইল আর ড্রোন যুদ্ধের এক অদৃশ্য পরাশক্তি। তাদের হাতে থাকা ফাতা 110 মিসাইল একবার লঞ্চ হলে 300 কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। তারপর আছে শাহেদ 136 কামিকাজি ড্রোন, যা রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যাপক সফলতা দেখা গেছে। এই ড্রোনগুলো শুধু নজরদারির জন্য না, যে কোনো লক্ষ্যবস্তুকে সরাসরি আঘাত হানতেও সক্ষম। ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে সেজ্জেল 2 ব্যালিস্টিক মিসাইল, যেটা প্রায় 2000 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে এবং নিউক্লিয়ার ওয়ারহেডও বহন করতে সক্ষম। ইরান খোলাখুলি না বললেও তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বিশ্বকে ইতিমধ্যে অবাক করে দিয়েছে। অনেকে ধারণা করছেন ইরান তাদের প্লুটোনিয়াম পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে, যা ইরান এখনো স্বীকার করেনি। চলমান ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকা সরাসরি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আঘাত এনে এই যুদ্ধ আমেরিকা সরাসরি অংশগ্রহণ করেছে। এখন প্রশ্ন হলো, ইরান এত শক্তিশালী হলেও কিভাবে আমেরিকার এই হামলার জবাব দিবে? এই হামলার জবাব দিলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে? বর্তমানে দেখা যাচ্ছে ইরান তার সমর্থিত প্রক্সি গ্রুপগুলো দিয়ে মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটিগুলোতে পাল্টা জবাব দেওয়া শুরু করবে, এমন তথ্য পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে সিরিয়া, ইরাকে অবস্থিত আমেরিকার ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করে হামলা চালানোর খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন মিডিয়া থেকে। আমেরিকার ইরানে হামলাকে পৃথিবীব্যাপী যুদ্ধ ছড়িয়ে যাওয়ার আশঙ্কা করেছে জাতিসংঘ। তাই এখন দেখার পালা ইরান কিভাবে পাল্টা জবাব দেয় আর যুদ্ধের মোড় কোন দিকে যায়।